এবং একই ব্যক্তি যাতে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারেন। তো নির্বাচিত সরকারি যে ভালো কাজগুলি করবে, দেশের সংস্কারগুলি করবে, এটা অনেক সময় করে না, এটা আপনারাও নিশ্চয় দেখছেন। কাজেই এই সরকারের পক্ষেই যে সমস্ত সংস্কার রাজনৈতিক দলগুলি করবে না, সেইগুলি তারা করতে পারবেন। এই দেশের প্রশাসনের নিরপেক্ষ রাখার, ইলেকশন কমিশনকে নিরপেক্ষ রাখার, কনস্টিটিউশনাল বডিকে নিরপেক্ষ রাখার এবং বিচার বিভাগকে নিরপেক্ষ রাখার, এই সমস্ত সার্বিক বিষয়ে যে সমস্ত সংস্কার করা দরকার, এই সংস্কারগুলি এই সরকারের পক্ষেই করা সম্ভব। সো আমরা পাঁচজন আসছিলাম, অনেকক্ষণ প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো আলোচনা হয়, খুব সৌহার্দ্য পরিবেশ আলোচনা হয়েছে। আমাদের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান তিনি প্রথমেই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানান এবং সমর্থনের কথা ব্যক্ত করেন এবং তিনি যারা শহীদ হয়েছেন সেই শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং যে সমস্ত ছাত্ররা আন্দোলন করেছেন অসুস্থ, তারা যাতে সঠিকভাবে চিকিৎসা হয় সেই বিষয়ে তিনি কথা বলেছেন। আর এছাড়াও আমাদের চেয়ারম্যান তো ব্যক্তিগতভাবে যারা শহীদ হয়েছেন ছাত্র আন্দোলনে আন্দোলনে তাদেরকে তো তিনি মুক্তিসেনা হিসেবে আখ্যায়িত করেছেন। যাই হোক, আমরা আজকে এখানে এই বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে সার্বিকভাবে আমরা আলোচনা করেছি। বিশেষ করে আমাদের চেয়ারম্যান বলেছেন যে এই দেশ বা জাতি এমন কিছু কিছু বিষয় আছে দেশের প্রশাসনে, বিচার বিভাগে এবং এই কনস্টিটিউশনাল বডিগুলিতে যেগুলি সংস্কার প্রয়োজন, যেগুলি সাধারণত নির্বাচিত একটি সরকার হলেও ভালো ভোট দিয়ে নির্বাচন করলেও নির্বাচিত হওয়ার পর সেই কাজগুলি নর্মালি করেন না। কাজেই তিনি বলেছেন যে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা এই দেশের জনগণের অকুণ্ঠ সমর্থনে, ছাত্রদের অকুণ্ঠ সমর্থনে এবং দেশবাসী সকলের সমর্থন আপনাদের আপনাদের উপর আছে। তাই আর দেশের মানুষ আশা করে, আমরা আশা করি যে সমস্ত কাজগুলি নির্বাচিত সরকার করতে পারে না সেই কাজগুলি আপনারা করবেন। যেমন কনস্টিটিউশন ফিফটিন অ্যামেন্ডমেন্ট বলছে, ফিফটিন অ্যামেন্ডমেন্টে যাতে বাতিল করা হয় সেটা আমরা আমরা এখানে উল্লেখ করেছি। তারপরে বিচার বিভাগের যেটা রিফর্ম করা, বিশেষ করে উচ্চ আদালতের, সেটা আমরা বলেছি। তারপরে পার্লামেন্ট এবং এই পার্লামেন্ট এবং প্রেসিডেন্টের মধ্যে এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতাটা ভারসাম্য আনা, একই ব্যক্তি যাতে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী না হন এবং একই ব্যক্তি যাতে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারেন। এবং এই এখন এই মুহূর্তে মানুষের প্রত্যাশাটা বেশি, যাতে দ্রব্য মূল্যটা গুরুত্ব দেওয়া হয়, যাতে একটা ক্রয় ক্ষমতার মধ্যে থাকে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে আরও উন্নতি হয়, বিশেষ করে পুলিশ বাহিনীকে যাতে আরও অ্যাক্টিভ করা হয়, এই সমস্ত বিষয়ে আমাদের মাননীয় চেয়ারম্যান আলাপ করেছেন। তারপরে আমরা এটা বলেছি যে যে সংস্কারগুলি দাবি আসছে জনগণের পক্ষ থেকে এবং আমরা করেছি, সেই সংস্কারগুলি করে তারপর নির্বাচনের বিষয়ে সরকার বা এই সরকারটা চিন্তা করতে পারেন। কিন্তু আমাদের দাবি যে সংস্কারগুলিতে আগে গুরুত্ব দিয়ে সংস্কারগুলি করা হোক এবং সংস্কারগুলি করতে গিয়ে যেটুকু সময় যতটুকু সময় লাগে সেই সেই বিষয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে সমর্থন থাকবে। এটা ভালো নির্বাচন হলেও নির্বাচিত সরকারি যে ভালো কাজগুলি করবে, দেশের সংস্থাগুলি করবে, এটা অনেক সময় করে না, এটা আপনারাও নিশ্চয় দেখছেন। কাজে এই সরকারের পক্ষেই যে সমস্ত সংস্কার রাজনৈতিক দলগুলি করবে না, সেইগুলি তারা করতে পারবেন। এবং এটা একটা এবং এটা একটা সুযোগ এসেছে যে এই দেশের মানুষের প্রয়োজনে এই দেশের প্রশাসনের নিরপেক্ষ রাখার, ইলেকশন কমিশনকে নিরপেক্ষ রাখার, কনস্টিটিউশন বডিকে নিরপেক্ষ রাখার এবং বিচার বিভাগকে নিরপেক্ষ রাখার, এই সমস্ত সার্বিক বিষয়ে যে সমস্ত সংস্কার করা দরকার, এই সংস্কারগুলি এই সরকারের পক্ষেই করা সম্ভব। দেখুন দেখুন দেশ স্বাধীনের পর থেকে আজকে পর্যন্ত অনেক রাজনৈতিক দল আছে, অনেকে ক্ষমতা গেছে, আমরা ক্ষমতা ছিলাম, সবারই কম বেশি ভুল ত্রুটি আছে, সবারই কম বেশি ভুল ত্রুটি আছে। তাই সেই জন্য আমরা বলছি যে রাজনৈতিক দলগুলি শুধুমাত্র নির্বাচন করে গিয়ে সংস্কারগুলি করবে, এটা আমাদের মনে হয় না। তাই সরকার, এই সরকারের পক্ষে করা সম্ভব। আমাদের অনেক ভুল ত্রুটি আছে, সেই ভুল ত্রুটি যদি ইচ্ছা করলে করতে না পারি, সেই জন্য তো সংস্কারগুলি প্রয়োজন। যে সংস্কারগুলি আসুক প্রয়োজন, খুবই প্রয়োজন, সেই সংস্কারগুলি এই মানে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করা হয়েছে, তিনি তার উপদেষ্টা পরিষদ, তাদের প্রতি আমাদের আস্থা আছে, দেশবাসীর আস্থা আছে। এবং আমাদের চেয়ারম্যান এটাও বলেছেন যে ওনারা স্থায়ীভাবে ক্ষমতা যাওয়ার নিজের আসেন নাই, ওনার প্রত্যেকের প্রত্যেকের নিজস্ব পেশা আছে, তারা আসছেন দেশের প্রয়োজনে, দেশের স্বার্থে। কাজে দেশের স্বার্থে তারা কাজ করছেন এবং এই দেশের স্বার্থে কাজ করতে গিয়ে, সংস্কার করতে গিয়ে যেটুকু সময়ের প্রয়োজন সেইটুকু সময় ওনারা হিসাব করে হিসাব করে পরে মানে কবে কোনটা করবেন, পর্যায়ক্রমে নির্বাচনটা কবে হবে সেটার বিষয়ে ওনারা একটা সিদ্ধান্ত দিবেন।